সকাল সন্ধ্যা দুই বেলা। তোমার ভাগ্যে জীবন ধন্য হলো, শিখিয়ে একটু শিখে সব কিছু
দেখালে হবে। আর কটা কলার পাতা পড়বে, এতে হয়ে যাবে সবার কথা। আর না তোলে ঠাকুরের পুজো দাও।
আরে কিরম ঘুমাচ্ছে
আর এখানটা এসে যাও,
দেখি।
ওইটা ওই যে কি লেখা থাকে নীল, তারপর কালো একটা খোপের মধ্যে।
ওই তো।
কই এটা না,
হুম হুম উল্টো পাল্টা হয়ে যাবে, উল্টো পাল্টা হয়ে যাবে, উল্টো পাল্টা হয়ে যাবে। এ অন্যের লাইভে হয়, আমার নিজের লাইভে হয়?
এটা না,
পাগল করে।
কোনটা বলো তো? আরে তুমি তো প্রত্যেকদিন ওইটা করো।
কি বাবুল?
না, ওই কি এটা চাপ তো,
ওটা কিছু না, ওটা কিছু না।
তো এটা
এতে
না।
কি তা বল সেটা। পাত তলা ধুয়ে উঠবি আমার খাটে। সেদিন বললে আসবে, আর এলে না।
এ দেখো, এখানটায় তো কমেন্ট, তারপরে এরকম করে একটা খোপ থাকে না, এখানটায় নীল লেখা থাকে, এখানে কালো লেখা থাকে।
হুম হুম।
ওইটা দাও।
কি বলে মাথা কি বলছে? কোনো কিছু না।
আরে ওটা না,
আরে বলছে না নিজের লাইফে হয় না,
ওটা না,
আবার বলে ওটা না। কি তা সেটা বল ভালো করে।
তুমি ওখানটায় দাঁড়াইয়ে ইয়ে করলো না, ওখানটায় দেখো ঠিক মতো।
ওখানটা দাঁড়ায় কি করলাম আমি? ও তো এইটা দিয়েছিলাম, ওখানটা দাঁড়ায় এইগুলো দিয়েছিলাম, এইগুলো দিয়েছিলাম।
না, এটা না,
তো কি?
কিন্তু এইটা কি?
ও কিছু না, সব ওটা শেয়ার করতে হবে।
এটা আরে
কিরকম তা বল, সেটা বুঝায় বল।
আরে এরকম থাকে, এর উপর কমেন্ট থাকলো তো, তারপরে এরকম এরকম থাকে, এখানটায় নীল লেখা থাকে, তারপর কালো।
হুম হুম।
জানি না আমি কখন কি করেছি।
আরে প্রত্যেকদিন তো পড়ো।
এই খাওয়া দাওয়া হয়ে গেছে, গিয়ে ঘুমাতে জ্বালাতন করিস না, ওটা দিয়ে পা মোচ। আমার এখন ঘুম আসছে, মাথায় কিছু আসছে। হ্যাঁ, তুমি এতবেলা কোথায় ছিলে? এখন আছি, ঠিক আছে দাদা ভাই। তুমি এখন এসে লাভ চিহ্ন দিচ্ছ, এতবেলা কোথায় ছিলে তুমি? কখন থেকে ডাকছি, শুধু এরও লাইভে ঘুরে বেড়াচ্ছ নাকি? টিফিন করেছো না? রূপাবন বলছে হাত তুলবো। হাত না তুললেও হবে, তুমি রান্না করছো তো, রান্না করে নাও।
এখন রান্না?
অন, ঠিক আছে। টিফিন করবো, দেরি আছে, এই তো খেলাম সন্ধ্যাবেলার একটু আগে, 4:30-এর দিকে, 5টার দিকে প্রসাদ খেয়েছি, তাতেই পেট ভরে গেছে। এখন ঘুম আসছে, একটু ঘুমাবো তারপরে। এগুলো তোল, জানা শোনা জানা তো যা। রূপাবন আছে, শিবু দাদাভাই আছে, সুবল দাদাভাই আছে, তাপস আছে, আর কে কে আছো কমেন্ট করো।